আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এখানে প্রথমে এর আগে টমেটো চারা লাগানো হয়েছে। টমেটো চারা লাগানোর পর কিন্তু মিস হয়েছে, অনেকগুলা মরে গেছে পানি না দেওয়ার কারণে। তো আজকে পানি দিয়ে পরে এই যে টমেটো চারাগুলোর মধ্যে এক ধরনের লাঠি ছোট মানে শিকড় একটা বেঁধে দেওয়া হয়েছে রশি দিয়ে সবগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই যেহেতু আছে গাছটার কিন্তু টমেটো ধরলে পরে ভারটা নিতে পারবো না, সেই জন্য এই লাঠিটা বাঁধা হয়েছে। কারণ লাঠিটা থাকলে গাছটা একটা ওই লাঠিটার উপর ভর দিয়ে থাকতে পারবে, পর আর এদিক ওদিক নড়াচড়া করবে না, পড়বে না, গাছটা স্বাবলম্বী হতে পারবে, শক্তি পাবে। সেই জন্য এই লাঠিটি গাছের সাথে বাঁধানো হয়েছে, ঠিক আছে, বেঁধে দেওয়া হয়েছে। তো কিছু কিছু টমেটোর ভিতরে গাছে এখনো ফুল আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক প্রায় টমেটো গাছে এখন ফুল আসতেছে, এখানে ফুল আসছে। তো বেশি হয় নাই, সংখ্যা খুবই কম। এদিকেও আছে কয়েকটা। তো যেহেতু আমরা চিন্তা করছি এখন যেহেতু টমেটো চারা আছে খুবই কম, গাছ হয়েছে অনেকটা কম, সবগুলাই বেশিরভাগ মিস গেছে, প্রায় পাঁচ তিন ভাগ তিন ভাগে মিস গেছে, দুই এক ভাগ আছে। তো এখন আমরা একটা প্ল্যান করছি যে এখন কি এটার যে খালি জায়গাটা আছে সেই খালি জায়গার মধ্যে এখন ভেন্ডির বীজ লাগিয়ে দেবো। তো লাগানো হচ্ছে, এখন ভেন্ডির বীজ লাগানো হচ্ছে। ইনশাল্লাহ টমেটো ধরে খাইতে খাইতে ভেন্ডি ইনশাল্লাহ এসে যাবো আশা করি। তো কীভাবে লাগানো হচ্ছে আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখুন, এখানে আমাদের বাংলাদেশে কাশি বলে, আর এখানে হিন্দিতে ধারতি বলে, ধারতি। এই হলো ভেন্ডি বীজ, ভেন্ডির বীজ। এগুলো কিন্তু আমাদের গাছেরই, কিনা না। তো আমরা বীজ সংগ্রহ করে এখন কিন্তু এইভাবে লাগানো হইতেছে। এই যে কাঁচির মাথা দিয়ে মাটি ফাঁক করে একটা বা দুইটা বীজ ওখানে ঢেলে দেওয়া হচ্ছে, তারপর উপর দিয়ে একটু মাটি দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে এটাতে মনে হয় টমেটো গাছের শিকড় দেওয়া হয়নি, বাঁধা হয়নি, আচ্ছা ওটা বাঁধবে। তো মূলত আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য এই জন্যই, আপনারা যারা কৃষিকাজ করেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। অবশ্যই এভাবে আপনারা করতে পারেন। টমা টমেটোর মাঝে মাঝে ভেন্ডি লাগাতে পারেন। এক সবজি গাছ থাকতে আরেক সবজি কীভাবে আপনারা দ্বিগুণ লাভে আপনারা পরিচর্যা করে লাভবান হতে পারেন এবং খাবার উপযোগী করতে পারেন। তো এই ভিডিওটি আপনাদের জন্য এই জন্যই করা।
তো আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন এখানে আবার কি করলে গাছের পরিচর্যা স্বাবলম্বী হয়ে থাকে, ঠিক আছে। তো টমেটো গাছে কোনো সার টার দেওয়া লাগবে কি না জানাবেন, ঠিক আছে। আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আপনারা আমার চ্যানেলটিকে আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, বেল আইকনটি সব অল করে দিবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।